দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদাভাই উঠেই দেখো চলে এসেছে হলুদ তাড়তে। তো তোমরা তো দেখেইছিলে, তোমরা আমার যারা রেগুলার বন্ধু তোমাদেরকে সাথে নিয়েই তো এই হলুদ গাছগুলো লাগিয়েছিলাম। আর হলুদ গাছগুলো হয়েও ছিল কত সুন্দর দেখেছো। আর হলুদ হয়েছে দেখো, হলুদও খুব ভালো হয়েছে। শুধু একটা দিকে মাটিটা অনেকটা শুকনো হয়ে গিয়েছিল, যার জন্য সেদিকটা মাটি মানে হলুদগুলো মোটা হতে পারেনি, কিন্তু হলুদগুলো খুব সুন্দর হয়েছে। তো তোমাদের দাদাভাই সকাল সকাল গরু বের করে আর ওই গরুর গোইল পরিষ্কার করে দিয়ে চলে এসেছে দেখো হলুদগুলো তাড়তে। তো 2-3 দিন ধরেই বলছে হলুদগুলো তাড়বো, কিন্তু কি বলতো সময় পাচ্ছিল না, সময় বের করতে পারছিল না। তো এই জন্য আজকে সকাল সকাল লেগে পড়েছে, কারণ এই সময় তো হলুদগুলো আবার তো মাটি থেকে তুলে নিয়ে আবার সেদ্ধ করতে হবে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো হলুদগুলো কত সুন্দর হয়েছে, কত মানে বড় ঝাড় আর বেশ মোটা মোটা হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর ক্যামেরায় যতটা দেখাচ্ছে তার থেকে আরও আরও ভালো হয়েছে, মানে আরও মোটা মোটা হয়েছে। তো যতটুকু বেশি জায়গা তো লাগানো ছিল না, অল্প জায়গা ছিল, তো যতটুকু জায়গা ছিল মোটামুটি আমাদের অনেকগুলো দিনই হবে, অনেকটা হলুদ বেরিয়েছে। আর এখানে দেখো আমার সব বাসনপত্র সব ভেজানো রয়েছে। এখন আমার সকালের কাজ কিচ্ছু হয়নি, আজকে উঠতে অনেকটা লেট করেছি, সকালের কাজকর্ম আমার কিন্তু কিছুই হয়নি এখনও। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে মঙ্গলবার। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ আজকে ঘুম থেকে উঠেইছি 7:45, রেকর্ড। এত বেলায় কোনোদিন ঘুম থেকে উঠিনি, কিন্তু আজকে ঘুম থেকে কেন জানি না অনেকটাই উঠতে লেট হয়েছে। 7:45 বাজছে তখন উঠেছি, মানে বুঝতেই পারছো যে কতটা বেলা, 7:45 মানে। অবশ্য আগের দিনকে ঘুমাতে ঘুমাতে 12টা বেজে গেছিলো, কারণ সবাই তোমরা জানো যে এখন আমাদের কতটা কাজের চাপ। তো সংসারের কাজ প্লাস হচ্ছে ওয়াইটির কাজ, তো সবটা সামলাতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। আর সেই জন্য সকালে উঠতে উঠতে 7:45 বাজছে, মানে কতটা বেলা বুঝতে পারছো। 7:45 মানে সকালে সমস্ত কাজ সারা হয়ে যায়, তার জায়গায় উঠেছি 7:45, তার মানে কাজ সারতে কতটা বেলা হয়েছে বুঝতে পারছো। সকালে কাজ সেরে স্নান টান করতে করতেই 10টা পার হয়ে গেছে। তারপর পুজো দিতে গিয়েছিলাম, পুজোটা দিয়ে আসলাম। তোমরা তো জানো আজ মঙ্গলবার, মানে পুজো দিতে গিয়েছিলাম, পুজো দিয়ে আসলাম। এখনও কিন্তু রান্নাবান্না কিছুই হয়নি, এখন বাজে 12:30, 12:30 বাজছে, রান্নাবান্না কোনো কিছুই হয়নি। তো চলো বেশি বকবক করছি না এখন, আর রান্নাবান্নাটা করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে, কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। আর আজ তো নিরামিষ। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা নো স্কিপ করে দেখার। আশা করছি ভালো লাগবে, স্কিপ করে দেখো না, আর সাথে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে আশা করছি। আর কোথাও যদি কোনো অংশে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর ভিডিওটাতে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো পাশে থাকা বেল বাটনটা ক্লিক করলে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা দেখতেও পাবে। আশা করছি দেখতে দেখতে ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। তো সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমি এখন রান্নাবান্নার দিকে যাই, রান্নাবান্না কোনো কিছুই কিন্তু হয়নি, 12:30 বেজে গেছে। তো সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখো তোমাদের তো বললামই যে অনেকটা বেলা হয়েছে, রান্নাবান্না কিছু হয়নি, তো এই জন্য আজকে আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, কি মেনু হয়েছে সেটাই শেয়ার করলাম। এদিকে বেগুন ভেজেছি আজ যেহেতু নিরামিষ, আর এদিকে হচ্ছে দেখো বেসন পোস্ত, আর আলু তো মাখবই, আর দুধ আছে, ব্যাস এইটুকু দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। যেহেতু অনেকটা বেলা হয়েছে, 12টা বেজে গেছে রান্না বসাতেই, তো আর কিছু করছি না। এই বেসন পোস্ত হয়েছে আর এই বেগুন ভাজা, আলু মাখা, ব্যাস এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। নিরামিষ খাওয়া দাওয়া মানে। আর দুটো মানুষ তো খাবো। আর মা গেছে আজকে বড় ননদের বাড়ি, তো মা বাড়িতে নেই, মেয়ের বাড়ি গেছে, বড় মেয়ের। তো চলো সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখন পোস্তটাতে একটু কাঁচা সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। পোস্ত আমার হয়ে গেছে অলরেডি। তো রান্নাবান্না এই হলেই কমপ্লিট আজকে। এই হচ্ছে আমাদের মেনু। তো চলো এই যে পোস্তটা নামিয়ে নিয়ে কিন্তু ভাতটা বসাবো। আগে তরকারিগুলো করে নিয়েছি, তো পোস্তটা নামিয়ে নিয়ে, তরকারি বলতে তো তেমন কিছু হয়নি, ওই বেগুনটা ভেজে নিয়ে পোস্ত করে নিয়েছি। আর এবারে আমি ভাতটা বসিয়ে দেবো। তো ভাতটা হতে হতে আবার কিছু কাজ করা যাবে, অনেক বাসনপত্র পড়ে আছে, যেহেতু সব ফেলে দিয়ে মন্দিরে পুজো দিতে চলে গিয়েছিলাম, তো অনেকগুলো বাসনপত্রও আছে। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, সমস্ত মাজা ধোয়া যেহেতু আজ নিরামিষ। তো দেখো বন্ধুরা, সেই দুপুরের পর থেকে একদম চলে এসেছি বিকেলে মাঠের দিকে। তো তোমাদের দাদাভাই মাঠের দিকে আসছিল গাছগুলো উল্টোতে, কারণ আলু গাছগুলো এতটাই বড় হয়ে গেছে যে জমিতে নেমে ওষুধ দেওয়া বা জল পাওয়ানো কিছুই যাচ্ছে না। তো যার জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে আমরাও চলে এলাম মাঠের দিকে, ছেলে আর আমি। কারণ বাড়িতে সবসময় বাড়ির কাজ আর বসে থেকে থেকে বোরিং লাগে, একটু ফাঁকের দিকে বেরোলেও ভালো লাগে। তো এখানে সর্ষে খেতে সর্ষে ফুলগুলো কতটা সুন্দর হয়েছে দেখো, দেখতে যা লাগছে না দারুণ লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে দেখো তোমাদের দাদাভাই জমিতে গাছগুলো উল্টাচ্ছে।
আর একটু পরে কিন্তু আমিও নেমে পড়ব। তো আমি দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই করছে, যেহেতু এখানে অনেকটা পরিমাণ জমি আছে, তো সবটাই গাছগুলো উল্টোবে, কারণ ওষুধ দিতে জল পাওয়াতে খুবই অসুবিধা হচ্ছে। তো দেখো গাছগুলো কতটা বড় হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণ গাছগুলো বড় হয়ে গেছে। তো এই জন্য এই জমির মধ্যে সমস্ত গাছগুলোকে ঘোলগুলো ফাঁকা করে নেওয়া হচ্ছে, যাতে সুবিধে হয় ওষুধ দিতে। তো আলু লাগানোর পর তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এক একটা কাটান ছিয়াগুলো থাকে, সেই ঘোলগুলো ফাঁকা করে দিচ্ছে যাতে ওর মধ্যে নেমে পুরো জমিটা হাত বাড়ি বাড়ি ওই ঘোলে ঘোলে নেমে ওষুধ দিতে পারে। তো আমিও একটু করে দিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো যেন জমিতে এমনভাবে ওই ঘোলগুলো যখন কাটা হয় যাওয়া হয় যেন কিছু হারিয়ে ফেলেছি জমিতে, এরকম অবস্থা যে কিছু হারিয়ে ফেলেছি খুঁজছি, তো সেইভাবে। আর মানে এইগুলো কাজকর্মগুলো দেখলে খুব ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ধরো ছোটোবেলাতে কুকলুকানি খেলতাম যখন এইভাবে নুয়ে নুয়ে লুকিয়ে লুকিয়ে, তো এইভাবে এটাই যেন মনে হচ্ছে জমিতে কিছু হারিয়েছি বা খোঁজাখুঁজি করছি, এটাই নর্মালি দেখে মনে হবে। তো এই দেখো চারিদিকে সবুজ মাঠটা দেখতে এতটা ভালো লাগছে, তো আমার তো খুবই ভালো লাগছে। আর তোমাদেরও, আমার অনেক বন্ধুরাও খুব পছন্দ করো এই গ্রামের চারিদিকে সবুজ পরিবেশটা দেখতে। তো সেই গ্রামের পরিবেশটাই তোমাদের সাথে শেয়ার করলাম, পুরো সবুজে সবুজ গ্রামের পরিবেশ। তো তোমরা খুবই পছন্দ করবে জানি, ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থেকো। আর দেখো এখন কিন্তু ওই জমিতে যে গাছগুলো ফাঁকা করছিল সেই কাজটা হয়ে গেছে। আর আমরা একটু গোটা মানে চারিদিকে যতগুলো আমাদের জমি আছে ঘোরাঘুরি করে দেখাদেখি করে এখন বাড়ি চলে যাব। আর এখানে দেখো এক চাষি বেগুন গাছ লাগিয়েছে, যদি এটা আমাদের জমি নয়, অন্য মানুষ লাগিয়েছে বেগুন গাছ। আর বেগুনগুলো এত সুন্দর হয়েছে, কি বড় বড় লম্বা লম্বা হয়েছে, আর এত সুন্দর লাগছে দেখতে গাছগুলো নিয়ে হয়েছে। অবশ্য এটা মানে আমাদের নিজেদেরই জ্ঞাতি ভাগাড়ি তারা লাগিয়েছে। আর যেহেতু আমাদের মিনি থেকে জল দেওয়া হয়, তো তার জন্য আমাদেরকেও বলে তুলে নিয়ে যেতে, কিন্তু তোমাদের দাদাভাই চট করে কারো জিনিসে হাত দিতে চায় না, মানে নিজে হাতে তুলে দিলে নিয়ে যায়, কিন্তু কখনো তুলে নিয়ে যায় না। কিন্তু তারা সবসময় বলে যে যখন দরকার নিয়ে যাবি তুলে। তো সম্পর্কে নিজেরাই ভাই ভাই হয় জ্ঞাতি ভাগাড়ি, তো ও কিন্তু নিয়ে যায় না। দেখো কত সুন্দর হয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো চলো সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো।
আর যা সুন্দর লাগছে, সবসময় বাড়িতে থাকি, বাড়ির কাজকর্ম নিয়ে ফাঁকের দিকে চট করে বেরোনো হয়নি, আর মাঠের দিকে বেরোলে না এত ভালো লাগে দেখতে। দেখো এখানে সরষে জমিটা কতটা সুন্দর লাগছে না, তো সেটাও জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, কত সুন্দর লাগছে সরষে গাছগুলো নিয়ে ফুল ফুটেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করবো না ভিডিওটা। আর তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে।